আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পাঁচ নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমেই আছে দেখো শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। কয়ের প্রশ্ন, সুতো তৈরি হয়, উত্তর হবে কার্পাস থেকে। ক্ষয়ের উত্তর হবে সিনথেটিক কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। গয়ের উত্তর হবে মানচিত্রের উপরের দিকটা উত্তর দিক। ঘয়ের উত্তর ওলনদড়ি ব্যবহার করে করে রাজমিস্ত্রিরা। এরপরে প্রশ্ন, মৃত পশুর হাড়কে কাঠির মতো ব্যবহার করত। দুয়ের দাগের প্রশ্ন বলেছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। প্রথমে আছে দেখো ঝড়ে উঁচু বাড়ির বেশি ক্ষতি হয়। ক্ষয়ের প্রশ্ন, প্রাচীনকালে মানুষ থাকতো পাহাড়ের গুহায়। গয়ের প্রশ্ন, বাবার বোনকে পিসি বলে। ঘয়ের প্রশ্ন, যেখানে ভূমিকম্প বেশি হয় সেখানে কাঠের বাড়ি করা উচিত। এরপরে প্রশ্ন, বাড়ির সবাই মিলে হয় পরিবার। তিন তিন নাম্বার প্রশ্ন আছে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তো বাম দিকে আছে উলের জামা, উলের জামা থেকে হবে শীতকালে, মৌচাক থেকে হবে মৌমাছি, ম্যাপ থেকে হবে মানচিত্র, কাপড় বোনে থেকে হবে তাঁতি, আর ঘরে ঘরে বৃষ্টি পড়বে থেকে হবে ছাদ না থাকলে। ঠিক আছে। চার নাম্বার প্রশ্ন আছে দেখো প্রশ্নগুলি সঠিক উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে যাযাবররা কী কী কারণে জায়গা পরিবর্তন করত? উত্তর হবে ঋতু পরিবর্তন, জীবিকা নির্বাহের জন্য, খাদ্য ও বাসস্থানের জন্য। ক্ষয়ের প্রশ্ন আছে ছিটে বেড়া দেয়াল কাকে বলে? দেখো উত্তর হবে মাটি, বাঁশ, কাঠ দিয়ে ঘেরা খড়ের ছাউনি এক প্রশস্ত কুঁড়ে ঘরের আকারে নির্মিত, তাকে ছিটে বেড়ার দেয়াল বলে। নেক্সট প্রশ্ন, খনি অঞ্চলে কেমন বাড়ি করা উচিত এবং কেন? দেখো উত্তর হবে খনি অঞ্চলে কাঠের বাড়ি করা উচিত, কারণ মাটির নিচ থেকে কয়লা বা বিভিন্ন খনিজ দ্রব্য তুলে নেওয়ার ফলে মাটির নিচটা ফাঁকা হয়ে যায়, এর ফলে বিভিন্ন সময় ধস নামে। ঘয়ের প্রশ্ন, ঘরামি কাদের বলে? উত্তর হবে মাটি, বাঁশ, খড়, কাঠ দিয়ে যারা ঘর তৈরি করে তাদের ঘরামি বলে। এরপরে প্রশ্ন, আগেকার দিনে মানুষ তাঁবু কি দিয়ে বানাতো? উত্তর হবে পশুর চামড়া দিয়ে তাঁবু বানাতো।